হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রতিদিন আমি আপনাদের মাঝে video নিয়ে হাজির হই। আজকে আপনাদের মাঝে একটা ব্যতিক্রম ধরনের video নিয়ে হাজির হলাম। সকালে ঘুম থেকে উঠে আখির আইডিটা আর নেই। আখি গতকাল বেড়াতে গিয়েছিল, সেখানে যে বিভিন্ন ধরনের video বানিয়েছে এবং সেগুলো এডিট টেডিট করে রেখেছে, রাতে সকালেই আমাদের মাঝে সেগুলো দেবে। তো তখনই আখি দেখে যে তার আইডিটা আর নেই। তো আখি কান্নায় অনেক ভেঙে পড়ে, যেহেতু সকালে উঠে এই ধরনের একটা ঘটনা খুবই দুঃখজনক, ও কান্নায় ভেঙে পড়ে। তারপরে আবার আখির কিন্তু লাইভে আসার কথা ছিল the shining স্টারেতে, কিন্তু সেখানে আর একটা ঘটনা ঘটে গেল। আখি তার পোস্টে এই জিনিসটা আমাদের মাঝে শেয়ার করেছে যে আসসালামু আলাইকুম, সকলের কাছে দোয়া কামনা করছি। আমাদের শ্রদ্ধেয় স্যার আনিসুর রহমান মন্টু আজ সকাল আট ঘটিকার সময় এ পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছে, তো সকলেই তার জন্য দোয়া করবেন। এইরকমই একটা পোস্ট ছিল যেটা আমি আপনাদের মাঝে এখন পড়ে শোনালাম। তো আখি কিন্তু অনেক দিন ধরেই কিন্তু the shining স্টারে কাজ করতেছে, সেখানে কিন্তু আখি খুব ভালোই আছে, তারাও আখিকে খুব ভালো জানে। কিন্তু শ্রদ্ধেয় স্যার আনিসুর রহমান মন্টু আজ চলে যাওয়ার কারণে আখি কিন্তু রাতে আর শাইনিং স্টারেতে লাইভে আসতে পারছে না। তাছাড়া আজকে অনেক আখির খারাপ একটা সময় গেল, যেহেতু সকালে ঘুম থেকে উঠে তার আইডিটা আর নাই। তারপরে ওদিকে আনিসুর স্যার চলে যাওয়ায় সেখানেও কিন্তু আজকে লাইভে আখি যেতে পারছে না। তো আখির আজকে কিন্তু মন টন অনেক খারাপ, সে কান্নায় ভেঙে পড়েছে পুরো। তাছাড়া আখি যে আইডিটা চলে গেছে, এই আইডিতে যে টাকা আসতো ওই টাকাটা দিয়েই কিন্তু মূলত আয়াসের যে ফিডারের দুধ খায় সেই দুধটা কিনা হতো। তো আয়াস কিন্তু এখনো এক বছর হয়নি, ছোট বাচ্চা, ফিডারের দুধ খায়, এখনো ওইভাবে ভাত মাছ খাওয়া আসলে শিখিনি। তাছাড়া কি আখি এই টাকা তুলে কিন্তু দুই তিনটা করে দুধ কিনে বাসায় রেখে দেয়, যাতে ওর নানু সময় মতো ওকে ফিডারে বানিয়ে খাওয়াতে পারে। আর সেই জন্যই আখি কিন্তু অনেক অনেক কান্না করছে, যেহেতু তার আইডিটা নেই, আইডিটার জন্য সে অনেক মন খারাপ করছে। তো আইডিটা যদি আখি একটু তাড়াতাড়ি ফিরে পেত ভালোই হতো। আইডিটাতে কিছু টাকা ছিল, যেহেতু ওই টাকাটা দিয়েই সে আয়াসের দুধ কেনে, সেহেতু তার একটা নিশ্চিন্ত ছিল। ছোট বাচ্চা, খিচুড়ি টিচুড়ি ওইভাবে এখনো খাওয়া শিখিনি, সেহেতু আখি অনেক ভেঙেই পড়েছে। তো কি করব, আল্লাহ আখিকে ধৈর্য দাও, সে যেন সবকিছু ঠিকঠাক করে ফেলতে পারে। তো বন্ধুরা, আপনারা এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত প্লিজ কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।